মহাশিবরাত্রিতে বাংলাদেশের চন্দ্রনাথ ধামে লক্ষ লক্ষ হিন্দুর ঢল নেমেছে। কলিযুগের মহাতীর্থ নামে খ্যাত সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দিরে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালা থেকে শুরু করে অভিষেক করা এবং পূজা দেওয়ার জন্য বাংলাদেশ সহ বিভিন্ন স্থান থেকে এত এত ভক্তের মহাসমাগম হয় সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ পাহাড়ে। প্রতি বছর দশ লক্ষের অধিক ভক্তের মহাসমাগম হলেও ধারণা করা হয় যে এইবার প্রায় পনেরো লক্ষের অধিক ভক্তের মহাসমাগম হবে এই চন্দ্রনাথ পাহাড়ে এবং চন্দ্রনাথ ধামে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি সুখদা বলাই আছি আপনাদের সাথে অপূর্ব একটি ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। ভিডিওটি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওর মূল পর্বে ফিরে আসি। শিবরাত্রি মহোৎসব প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে শিবরাত্রি মহোৎসব পালিত হয়ে থাকে। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় তিথি হচ্ছে এই শিবরাত্রি মহোৎসব। আমি যেহেতু ঢাকায় থাকি, ঢাকা থেকে শিবরাত্রির আগের দিন টিকিট কেটে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। গত কয়েক বছরে আমি শিবরাত্রিতে এই চন্দ্রনাথ পাহাড়ে অনুষ্ঠানে যোগদান করার সৌভাগ্য অর্জন করি। এই কারণে এইবার একটু অন্যরকমভাবে প্ল্যান বা পরিকল্পনা করি। ভোর রাতেই চন্দ্রনাথ পাহাড়ে উঠব এবং চন্দ্রনাথ ধাম দর্শন করে মহাদেবের উদ্দেশ্যে অভিষেক পূজা সম্পন্ন করে দিন থাকতেই নেমে আসব সমতলে। চন্দ্রনাথ পাহাড়টি অনেক সুউচ্চ একটি পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে এগারোশো পঞ্চান্ন ফুট উঁচুতে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় চন্দ্রনাথ মন্দির অবস্থিত। রাত সাড়ে বারোটা তিরিশে রওনা করে আমরা সীতাকুণ্ড এসে উপস্থিত হই ভোর পাঁচ ঘটিকায়। এসে দেখি আমাদের মতো এইরকম প্ল্যান করে রেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনীরা। আমি এখন ব্যাসকুণ্ডের পাড়ে দাঁড়িয়ে আছি। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড নেমে বাস স্ট্যান্ড থেকে দশ মিনিট অদূরেই এই ব্যাসকুণ্ডটি অবস্থিত। চন্দ্রনাথ ধাম যাত্রার প্রথমে আপনারা ব্যাসকুণ্ডে স্নান করবেন, ভৈরব মন্দির দর্শন করবেন, তারপর আপনারা চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা করবেন। দেখতে পাচ্ছেন ভোর পাঁচ ঘটিকায় কি পরিমাণ ভিড় ব্যাসকুণ্ডের পাড়ে। আমরা এখন ব্যাসকুণ্ডের জল দর্শন করছি। মহর্ষি ব্যাসদেব তিনি ধ্যানে বসে এই বিশেষ কুণ্ডটি সৃষ্টি করেন। প্রতি বছর শিব চতুর্দশীতে এই ব্যাসকুণ্ডে লক্ষ লক্ষ সনাতনীরা স্নান করেন। অনেকে তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া সম্পন্ন করেন।
ব্যাসকুণ্ডে স্নান করার পর তারপর আমরা একটু সামনের দিকে অগ্রসর হব। প্রথমে দেখাবো আপনাদেরকে কত কত পরিমাণ ভক্তবৃন্দ চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। দেখতে পাচ্ছেন কোনো শেষ নেই, যতদূর যাচ্ছি ততদূরই ভক্তবৃন্দদের লাইন। লাইন অতিক্রম করে কিছু দূর আমরা আসলাম, এসেই প্রথমে সীতাকুণ্ড দর্শন করব। এই কুণ্ডের নাম অনুসারে এই স্থানের নাম সীতাকুণ্ড রাখা হয়। আমরা এখন সামনের দিকে যাব। সীতাকুণ্ডের সাথে লক্ষ্মণ কুণ্ড এবং রামকুণ্ড আপনারা দর্শন করতে পারবেন। সীতা মন্দির রয়েছে সীতাকুণ্ডের কুণ্ডটির পাশেই, আর ডান পাশে রয়েছে রামকুণ্ড, লক্ষ্মণ কুণ্ড। এক এক করে আপনারা দর্শন করতে থাকুন। এখন আমরা এই সীতাকুণ্ডের chandranath pahar, chandranath dham কেন এত মহিমান্বিত, এই স্থানে কি কারণে এত এত সনাতনীর মহাসমাগম হয়, এই বিষয়ে জানতে চেষ্টা করব। কলির মহাতীর্থ নামে খ্যাত বাংলাদেশের সীতাকুণ্ডের নিকটে চন্দ্রনাথ পাহাড়ের উপরে অবস্থিত হচ্ছে এই চন্দ্রনাথ মন্দির। চন্দ্রনাথ মন্দির অন্যতম বিখ্যাত একটি শক্তিপীঠ। এখানে সর্বোচ্চ চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির। সনাতন শাস্ত্র মতে মাতা সতী দেবাদিদেব মহাদেবের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞে আত্মহুতি দেন। পরবর্তীতে মাতা সতীর দেহত্যাগের পর দেবাদিদেব মহাতাণ্ডব নৃত্য শুরু করেন মাতা সতীর শরীরটিকে নিয়ে। মাতা সতীর শরীর একান্নটি খণ্ডাংশে বিভক্ত হয়, আর এই একান্নটি খণ্ডাংশে দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছে এই চন্দ্রনাথ ধামে।
বিভক্ত হয়ে।
এই কারণে বিশেষভাবে মহিমান্বিত এই চন্দ্রনাথ ধাম। চট্টগ্রাম শহর থেকে সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সাড়ে তিন কিলোমিটার পূর্বে চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান। আর এই সর্বোচ্চ চূড়ার উচ্চতা এগারোশো পঞ্চান্ন ফুট। এই চূড়াতে চন্দ্রনাথ মন্দির অবস্থিত। আপনারা ভিডিও প্রথমে ব্যাসকুণ্ড দর্শন করেছিলেন। তো ব্যাসকুণ্ড দর্শন করে, সীতাকুণ্ড দর্শন করে, রাম লক্ষ্মণ কুণ্ড দর্শন করার পর আমরা এখন কলি মহাতীর্থ চন্দ্রনাথ ধামের যে মূল ফটক রয়েছে সে ফটকে প্রবেশ করেছি। প্রবেশ করে শ্রী শ্রী ভবানী মন্দির বা মাতা কালী মন্দির এখন দর্শন করব। মায়ের এই মন্দির দর্শন করার পর আমরা স্বয়ম্ভুনাথ মন্দিরে যাব, সেখানে মহাদেবকে দর্শন করব। মহাদেবের পাশাপাশি অনেকগুলি মন্দির রয়েছে, সেই মন্দিরগুলিও দর্শন করব। মাতা ভবানী কি জয়। তো আপনার মা ভবানী মন্দির, সেই সাথে স্বয়ম্ভুনাথ মন্দিরের আরও যে মন্দিরগুলি রয়েছে সেগুলি দর্শন করতে থাকুন। এর পাশাপাশি এই স্থানে মাহাত্ম্য শ্রবণ করুন।
চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার পথে আপনারা যে ব্যাসকুণ্ডটি দেখতে পেয়েছেন, সেই ব্যাসকুণ্ডের পশ্চিম পারে এবং ভৈরব মন্দিরের বাম পাশে রয়েছে একটি বিশাল বটবৃক্ষ। এই বটবৃক্ষটি অক্ষয় বট নামে সকলের নিকট খুবই সুপরিচিত। অক্ষয় বট ছাড়াও এখানে আপনারা এখন রাম সীতা মন্দির, অন্নপূর্ণা মন্দির, বিষ্ণু মন্দির, জগন্নাথ মন্দির, আরও অনেক মন্দির দর্শন করবেন। এগুলি ছাড়া আরও বিশেষ একটি মন্দির রয়েছে, সেটি হচ্ছে উল্টো পাতাল কালী মন্দির। সেই সাথে রয়েছে ক্রমদেশ্বরী কালী মন্দির। এই হচ্ছে এই স্থানের মন্দিরগুলির সংক্ষিপ্ত বর্ণনা। সুপ্রিয় ভক্তবৃন্দ, দিনের আলো যতই বাড়ছে ততই আমরা এক এক করে প্রতিটি মন্দির দর্শন করে চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে অগ্রসর হচ্ছি। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী মেলা হয় এই চন্দ্রনাথ ধামে। শিব চতুর্দশী থেকে দোল পূর্ণিমা পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের অনেক সাধু সন্ন্যাসী আসেন এই মেলায়। বলা হয়ে থাকে যে নেপালের এক রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির তৈরি করেন। এর মধ্যে চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দিরটি অন্যতম। মহাদেব বাড়ি দর্শন প্রায় শেষের দিকে। আমরা মহাদেব বাড়ি দর্শন করে এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা ভিডিওটি দেখার পাশাপাশি এই স্থানের আরও মাহাত্ম্য শ্রবণ করতে থাকুন। যে জিনিসটি বলতেছিলাম, নেপালের রাজা পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির তৈরি করেন। এর মধ্যে এই চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দিরটি হচ্ছে অন্যতম। ধর্মগ্রন্থ এবং ইতিহাস মতে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র ভগবান শ্রী রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব এখানে স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন, যে কুণ্ডগুলি আপনারা একটু আগে সীতাকুণ্ড, রামকুণ্ড এবং লক্ষ্মণকুণ্ড রূপে দর্শন করেছেন। মূলত এই কুণ্ডর নাম অনুসারেই পরবর্তীতে এই স্থানের নাম নামকরণ করা হয় সীতাকুণ্ড। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠলেই শিব মন্দিরের দেখা পাওয়া সম্ভব, তবে এর জন্য আপনাকে পাড়ি দিতে হবে দুই হাজার দুইশোরও বেশি সিঁড়ি। কোনো কোনো স্থানে সিঁড়িগুলি এতটাই পিচ্ছিল যে কারণে যে কারো এই চন্দ্রনাথ পাহাড়ে অবতরণ করা খুবই কষ্টসাধ্য বিষয়। এদিক সেদিক একটু পা পিছলে পড়লেই আপনি পড়ে যাবেন পাহাড়ের খাদে। সাধারণত প্রায় দেড় ঘন্টা থেকে আড়াই ঘন্টা আরোহণের পর আপনি চন্দ্রনাথ মন্দির পৌঁছানোর আগে বিরূপাক্ষ নামের একটি মন্দিরে পৌঁছাতে পারবেন।
আমরা এখন বিরূপাক্ষ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করছি। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দলে দলে ভক্তরা উপরে ওঠার চেষ্টা করছে। পাহাড়ে ওঠার পথে পথে অর্থাৎ চন্দ্রনাথ ধামে যাত্রার কিছু দূর পর পর আপনারা বিশ্রাম করার জন্য জায়গা পাবেন এবং সেখানে কিছু দোকান দেখতে পাবেন। সেই সকল দোকান থেকে আপনারা খাবার খাবার সামগ্রী যেমন স্যালাইন, ডাব, বিশুদ্ধ জল, জুস ইত্যাদি সংগ্রহ করতে পারবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এই স্থানে মাহাত্ম্য শ্রবণ করলাম, কিভাবে এই স্থানটি এইখানে সৃষ্টি হয় এই সম্পর্কে কিছু তথ্য জানলাম। এখন আমরা শিবরাত্রির দিন কিভাবে এই চন্দ্রনাথ পাহাড়ে আরোহণ করেছি এই সকল কিছু জানব। আমার সামনে এখন একটি বিশাল উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন। আমি দাঁড়িয়ে আছি পাহাড় থেকে অনেকটা দূরে। আমার সাথে হাজার হাজার সনাতনী সামনে পিছে অপেক্ষারত আছেন, কখন তারা চন্দ্রনাথ পাহাড়ে যাবেন, গিয়ে চন্দ্রনাথ ধামে উপস্থিত হয়ে দেবাদিদেব মহাদেবের মন্দিরে প্রবেশ করে মহাদেবকে অভিষেক করাবেন। সাধারণত তিন থেকে চার ঘন্টায় আপনি বছরের অন্যান্য সময় চন্দ্রনাথ মন্দির দর্শন করে সমতলে ফিরে আসতে পারবেন, কিন্তু শিব চতুর্দশীর সময় শিবরাত্রির দিন আপনাকে গুনতে হবে প্রায় আট থেকে পনেরো ঘন্টা সময়। যেহেতু রাস্তাটি সরু এবং খাড়া পাহাড়, সেই সাথে তেমন কোনো ব্যবস্থা নেই, এই কারণে খুব সতর্কতার সহিত সকল ভক্তবৃন্দকে এই পাহাড়ে আরোহণ করতে হয়। কিছু দূর যাওয়ার পর পরই আমাদেরকে স্টপ করা হয়, কিছুক্ষণ আমরা সেখানে দাঁড়িয়ে থাকি, পুনরায় আবার কিছু সময় পর যাত্রা শুরু করি। দেখতে পাচ্ছেন আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি বিশাল একটি পাহাড়, পাহাড়ের সাথেই কয়েকটা সিঁড়ি দিয়ে রাস্তা বানানো হয়েছে এবং এই সিঁড়ির ডান পাশে বাঁশ দিয়ে বেড়া তৈরি করা হয়েছে। এটি ধরে ধরে ভক্তরা উঁচুতে উঠছেন। দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় এই চন্দ্রনাথ ধাম যাত্রা সকলের জন্য খুবই কষ্টসাধ্য একটি বিষয়। এই পাহাড়টি কোথাও একদম খাড়াভাবে আমাদেরকে উপরে উঠতে হয়, আবার কোথাও সরাসরি নিচের দিকে নামতে হয়। উঁচু নিচু ভেদাভেদের কারণে এই পাহাড়ে সর্বোচ্চ যে বিন্দু রয়েছে যেখানে চন্দ্রনাথ মন্দির অবস্থিত, সেই মন্দির দর্শন করার জন্য আমাকে আমাদেরকে অনেকটা ব্যাগ পেতে হয়। আমি একটু সম্পূর্ণ চারপাশটা সেলফি ভিডিও ক্যামেরাতে আবদ্ধ করার চেষ্টা করলাম।
শিবরাত্রির দিন এই স্থানে এত ভক্তবৃন্দ আগমনের অন্যতম কারণই হচ্ছে, একটু আগে বলেছিলাম যে মহাদেবের অত্যন্ত প্রিয় স্থান হচ্ছে এই চন্দ্রনাথ ধাম। আমরা এখন যাত্রার মাঝামাঝি স্থানে অবস্থান করছি। সেই স্থান থেকে দূরের একটা শহর আপনাদেরকে জুম করে দেখাতে চেষ্টা করলাম। বাংলাদেশের যে বঙ্গোপসাগর রয়েছে, চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় ওঠার পর আপনি সেখান থেকে বঙ্গোপসাগরকে দর্শন করতে পারবেন। কেননা সীতাকুণ্ডের পাড়েই সি বিচ, পতেঙ্গা, তারপর আরও কিছু সমুদ্র সৈকত বিদ্যমান রয়েছে। এই কারণে চন্দ্রনাথ পাহাড় চূড়াটি অত্যন্ত উঁচুতে থাকার কারণে এখান থেকে খুব সহজে আপনারা সমুদ্রকে দর্শন করতে পারবেন। আমি কিছু দূর যাওয়ার পর পরই কিছুক্ষণ বিশ্রাম করি, জল তারপর শরবত গ্রহণ করি, যেহেতু আমার জন্য অত্যন্ত কষ্টকর হয়ে যাচ্ছিল এই চন্দ্রনাথ ধাম যাত্রা। গত কয়েক বছরের পর পর আমি অনেকবারই এই চন্দ্রনাথ ধামে যাওয়ার সৌভাগ্য অর্জন করেছি। মহাশিবরাত্রিতে এই স্থানে ঢল নেমে আসে মহাদেবকে দর্শন করার জন্য। সুপ্রিয় ভক্তবৃন্দ, বলতে বলতে আমরা এখন বিরূপাক্ষ মন্দিরের সামনে উপস্থিত হয়েছি। বিরূপাক্ষ মন্দিরটিও মহাদেবের একটি মন্দির। এখানে শিবলিঙ্গ রয়েছে। দেখতে পাচ্ছেন যে বিরূপাক্ষ মন্দিরের সামনে, পিছনে, ডানে, বামে কি পরিমাণ ভিড়। এটি, এটি হচ্ছে বিরূপাক্ষ মন্দিরের পিছনের গেট। সামনের গেট দিয়ে প্রবেশ করে দুধ, জল, তারপর বিল্লপত্র অর্পণ করে ভক্তরা পিছনের গেট দিয়ে বের হয়ে আসেন। মহাশিবরাত্রি তো মহাদেবের প্রিয়, এটি আমরা সকলে প্রায় কম বেশি জানি। তো কেন প্রিয় এটি কি জানি আমরা? দেবাদিদেব মহাদেব মহাশিবরাত্রির এই তিথিতে এই জগতে যত শিবলিঙ্গ রয়েছে সকল শিবলিঙ্গের মাঝে স্বয়ং প্রকটিত হন। এবং প্রকটিত হওয়ার পর সকলকে তিনি মুক্তির পথ প্রদর্শন করেন, সকলকে অকাতরে কৃপা বিতরণ করেন। মহাশিবরাত্রির তিথিটি এতটা গুরুত্বপূর্ণ এবং এতটা মহিমাপূর্ণ যে এই তিথিতে যারা মহাদেবের পূজা করবেন, অভিষেক করবেন এবং রাত্রি জাগরণ করে আরাধনা করবেন, তার আর পুনর্জন্ম হয় না। স্কন্দপুরাণের নাগরখণ্ডে এই বিষয়টি সুস্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে। মাতা পার্বতী আরেক নাম হচ্ছে শক্তি। তো শিব এবং শক্তির মিলিত তিথি হচ্ছে এই শিবরাত্রির দিনটি। এই তিথিতে মাতা পার্বতী এবং দেবাদিদেবের বিবাহ সংগঠিত হয়। সমুদ্র মন্থনের নাম আপনারা এর আগে অনেকে শ্রবণ করেছেন। সমুদ্র মন্থনের সময় কালকূট বিষ উদিত হয়। দেবতা এবং অসুর কোনো পক্ষই সেই বিষ গ্রহণ করতে রাজি হচ্ছিল না।
দেবাদিদেব মহাদেব এই জগতে সকলে কল্যাণের কথা ভেবে কালকূট বিষকে নিজ কণ্ঠে ধারণ করেন। তখন থেকেই নীলকণ্ঠ উপাধি লাভ করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এগুলি হচ্ছে এই শিবরাত্রির তিথিটি মহিমান্বিত হওয়ার কিছু কারণ। আমরা বিরূপাক্ষ মন্দির দর্শন করে এখন চন্দ্রনাথ ধামের খুব কাছাকাছি অবস্থান করছি। এই স্থানে আমাদেরকে খাড়া পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে। এইখানে প্রায় তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। সকাল বারো ঘটিকার মধ্যে মন্দিরে এত ভক্ত অবস্থান করেছেন যে নতুন করে আর কাউকে ঢোকানো সম্ভব হচ্ছিল না। অনেকক্ষণ সময় এখানে অপেক্ষা করার পর আমরা চন্দ্রনাথ মন্দিরের খুব খুব কাছাকাছি এখন অবস্থান করছি। অবশেষে আমরা চন্দ্রনাথ মন্দিরের মূল চূড়াটি এখন দর্শন করতে পারছি। সকলে বলুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মহাদেব হচ্ছে বৈষ্ণবানাং যথাশম্ভু, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে দেবাদিদেব মহাদেব। দেখতে পাচ্ছেন বাম পাশে ভক্তরা কতটা রিস্ক নিয়ে মূল মন্দিরে প্রবেশ করার জন্য অগ্রসর হচ্ছেন। কানায় কানায় পরিপূর্ণ সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ, কোনো একটি ফাঁকা স্থান নেই যেখানে কেউ গিয়ে দাঁড়াতে পারবে। এত এত পরিমাণ ভক্তবৃন্দ ইতিমধ্যেই মন্দিরে প্রবেশ করেছেন। তো আমরা দেবাদিদেব মহাদেবকে দর্শন করার পর মন্দিরের ডান দিক দিয়ে গিয়ে এখন সমতলের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। একটু আগে যে কথাটি বলতেছিলাম, শিবরাত্রির তিথিটি মহিমান্বিত হওয়ার কিছু কারণ, এই তিথিটি আরও গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম কারণ হচ্ছে দেবাদিদেব মহাদেব এই তিথিতেই তার প্রতীকী যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গ রূপে এই জগতে প্রকটিত হন এবং এই জগতে জীবদের মুক্তির পথ এবং পাপ নাশের পথ প্রদর্শন করেছিলেন। মহাদেবকে দর্শন করার পর আমরা এখন চন্দ্রনাথ মন্দিরের খুব কাছে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন খুব সুস্পষ্টভাবে লেখা রয়েছে কলির মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির বা চন্দ্রনাথ ধাম। এক এক করে সকলেই মহাদেবকে দর্শন করে নিচের দিকে যাত্রা শুরু করেছেন। মন্দিরের উদ্দেশ্যে যাত্রার চেয়ে মন্দির দর্শন শেষে ফিরে আসাটা উঠার চেয়ে বেশি কষ্টকর।
যখন আমরা মন্দিরে উঠি তখন ডান বামে পাহাড় বেয়ে আঁকাবাঁকা করে মন্দিরে উঠি, কিন্তু যখন নামি তখন আমাদেরকে খাড়াভাবে নামতে হয়। আর পাহাড় থেকে খাড়া বেয়ে নামা সেটি অত্যন্ত কষ্টসাধ্য বিষয়। ভগবান শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হনুমানকে বা বানরকে আমরা দর্শন করি। তারপর আমরা পুনরায় সমতলের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আপনারা যারা বয়স্ক আছেন তারা চেষ্টা করবেন শিবরাত্রিতে এই পাহাড়ে আরোহণ না করতে। একে তো অনেক গরম থাকে, তার উপরে এই পাহাড়ে আরোহণ করা একটু কষ্টসাধ্য, সেই সাথে লক্ষ লক্ষ ভক্ত একসাথে আরোহণ করেন, এটি একটু রিস্ক। আমি আজকের এই চন্দ্রনাথ যাত্রার সময় দেখতে পাই অনেকে কান্না করতে, অনেকে মাটিতে বসে পড়েছিল আর সহ্য করতে না পেরে। আর যে যে সকল মায়েরা আছেন যাদের কোলে ছোট বাচ্চা রয়েছে, বিশেষ করে দুগ্ধ পান করে এরকম বাচ্চা, এই সকল বাচ্চা নিয়ে চেষ্টা করবেন চন্দ্রনাথ ধামে বছরের অন্যান্য সময় আসতে। শিবরাত্রির সময় যদি আসেন, দেখা গেল যে কোনো একটি কারণে দুর্ঘটনা ঘটতে পারে আপনার। আমরা এখন চন্দ্রনাথ ধাম থেকে নেমে মাঝামাঝি স্থানে অবস্থান করছি। সেখান থেকে খুব দূর থেকে আপনাদেরকে বিরূপাক্ষ মন্দিরটি দর্শন করালাম। সুপ্রিয় ভক্তবৃন্দ, দেখতে পাচ্ছেন কতটা সতর্কতার সহিত আমাদেরকে নামতে হচ্ছে। এবং কিছু দূর নামার পরই কিছুক্ষণ বিশ্রাম নিতে হচ্ছে, কেননা সামনে ছিল অনেক জ্যাম। আর এখানের এই পথটি সবচেয়ে দুর্গম আমাদের জন্য। দুইটি পাহাড়ের মাঝখান দিয়ে সোজা আমাদেরকে নামতে হয় নিচের দিকে। দেখতে পাচ্ছেন আপনারা সেই দৃশ্য। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি ভিডিওটি আপনি উপভোগ করছেন। বাংলাদেশের বিভিন্ন স্থানেই শিবরাত্রি তিথিতে বা শিব চতুর্দশীতে মেলা বসে, অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, কিন্তু সর্ববৃহৎ শিবরাত্রি মহোৎসব পালিত হয় সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ ধামে। দোল পূর্ণিমা পর্যন্ত এই চন্দ্রনাথ ধাম ভক্তদের আগমনে মুখরিত থাকে। আমরা প্রথমে যখন চন্দ্রনাথ ধাম মধ্যে যাত্রা শুরু করি, দুইটি রাস্তা দেখতে পাই। একটি বাম দিকে চলে গেছে, যেটি দিয়ে আমরা মন্দিরে উদ্দেশ্যে যাত্রা শুরু করবো, আর একটা ডান দিকে আছে, যে রাস্তা বেয়ে আমরা নিচের দিকে নামবো। তো আমরা দুইটি রাস্তার যে মূল সংযোগস্থল রয়েছে সেই সংযোগস্থলে এখন অবস্থান করছি। তার মানে আমরা অল্প সময়ের মধ্যেই সমতলে এসে উপস্থিত হতে পারবো।
দেখতে পাচ্ছেন কত কত ভক্তবৃন্দ অপেক্ষা করে আছে কখন তারা মহাদেবকে দর্শন করবেন, মহাদেবের পূজা করবেন, অভিষেক করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদেরকে অনুরোধ, যাদের কোলে ছোট বাচ্চা রয়েছে তারা কখনোই এই মহাশিবরাত্রিতে আসা থেকে বিরত থাকবেন। আর যারা খুব বয়স্ক রয়েছেন, আমার নিজের চোখে দেখা যে অনেক ভক্তবৃন্দের কারণে এবং উঠাটা কষ্টসাধ্য হওয়ার কারণে অনেকে বিভিন্ন রকমভাবে কষ্ট পাচ্ছিল। তো পরিশেষে আমরা এখন এখানকার যে মেলা বসেছে মেলার কিছু দৃশ্য দর্শন করব। দর্শন করতে করতে পুনরায় আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। সীতাকুণ্ড বাজার থেকে শুরু করে বাজারের আশেপাশে সকল স্থানেই দোল পূর্ণিমা পর্যন্ত এই মেলা থাকবে। আপনারা এই মেলা থেকে বিভিন্ন রকমের সামগ্রী সংগ্রহ করতে পারবেন। আমরা মহাদেবকে দর্শন করে বের হয়ে আসছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তবৃন্দ তারা দর্শনের উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। তো যারা নতুন করে যেতে চান তাদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ থাকবে, সেটি হচ্ছে আপনারা মাঝরাতে বা মধ্যরাতে আরোহণ করতে চেষ্টা করবেন, তাহলে রোদের তীব্রতা থেকে যেমন রক্ষা করতে পারবেন আপনাকে, সেই সাথে ভক্তবৃন্দের সমাগম ওই সময় কম থাকবে। খুব সহজে আপনারা এই চন্দ্রনাথ ধামে আরোহণ করে মহাদেবকে দর্শন করে পূজা করে খুব তাড়াতাড়ি সমতলে ফিরে আসতে পারবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা ভিডিও প্রায় শেষের দিকে এখন অবস্থান করছি। দেবাদিদেব মহাদেবের প্রিয় এই চন্দ্রনাথ ধাম যাত্রার ভিডিওটি আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। নতুন আরও একটি ভিডিওতে আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব, আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। এই চ্যানেলটিতে যারা এই সর্বপ্রথম ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে ঘরে বসেই এইরকম ভিডিও দেখতে পারেন। আর পরিশেষে একটা কথা বলবো, শিবরাত্রিতে চন্দ্রনাথ পাহাড়ে যাত্রা করাই এটি সবচেয়ে কষ্টসাধ্য একটি বিষয়। এর মধ্যে ভিডিও তৈরি করে প্রকাশ করা, আপনাদের মাঝে তুলে ধরা, সেটি আরও একটি কষ্টসাধ্য বিষয়। তা আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটুকু দিয়ে যেন ঘরে বসেই আপনারা চন্দ্রনাথ ধামের এই শিবরাত্রি মহোৎসব দর্শন করতে পারেন, চন্দ্রনাথ ধাম দর্শন করতে পারেন। কোনো রকম ভুল ত্রুটি আপনার চোখে পরিলক্ষিত হলে কৃপা করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আবারও হাজির হব আমি আপনাদের সাথে। এই মুহূর্তে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি সুখদা বলাই দাস। সকলকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। হরে কৃষ্ণ। দেবাদিদেব মহাদেব কি জয়। হর হর মহাদেব।
বালুচরা থেকে আগত।